আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সো অনেকদিন পর যেহেতু নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, তাই আপনাদের সাথে অনেক কথা বলতে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। যারা আমার আগে পেজে অনেক আগে থেকেই যুক্ত ছিলেন তারা অবশ্যই জানেন আমি বগুড়ার ভাষা দিয়ে ব্লগ করতে ভালোবাসতাম। তো অনেকে কমেন্ট করে বলতেন বগুড়ার ভাষার থেকে আপনার এমনি ভাষায় কথা বললে বেশি ভালো লাগবে, আবার অনেকে বলতেন না বগুড়ার ভাষায় কথা বললে বেশি ভালো লাগে ব্লগে। সো আজকে আপনারা কমেন্ট করে জানাবেন আমার কোন ভাষাতে ব্লগ করলে বেশি ভালো লাগে আপনাদের কাছে। তো হুটহাট করে কোনো প্ল্যান করা ছাড়াই আসলে আমরা কোথায় চলে যাচ্ছিলাম এটা আসলে এই ব্লগে বলবো না, একটু ধৈর্য ধরেন, পরের ব্লগে আমরা ঠিকই বলবো। তো আসলে কোথাও যাওয়ার সময় আসলে আমরা হাতে ফোন থাকলে আসলে ঠিক থাকতে পারি না, এখনকার যুগে আমাদের এটা আসলে অভ্যাস হয়ে গেছে। আর এখন যে রাস্তাগুলো সুন্দর করে ফেলছে, বগুড়ার রাস্তা থেকে শুরু করে যে কোনো রাস্তা, আসলে আমরা হাতে ফোন রেখে থাকতেই পারি না, মনে হয় কখন আসলে ভিডিও করব। এত সুন্দর রাস্তার মাঝে যদি ভিডিও করতে নাই পারি তাহলে মনের মধ্যে কেমন যেন একটা লাগে, তাই না? যে ইস, যদি ভিডিও করতে পারতাম, বা ফোনে যদি চার্জ না থাকে সেই সময়টা আরও বেশি খারাপ লাগে আমাদের। দেখেন না কেন এত সুন্দর, আর কি বলবো, মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, সত্যি কথা একদম বলতে গেলে মানে মনোমুগ্ধকর একদম। আর আল্লাহ সৃষ্টি এত সুন্দর, আসলে আমরা কখনো তার বিকল্প কোনো কিছুই খুঁজে পাবো না। আর এই শীতের মুহূর্তে আমরা যখন কোথাও ঘুরতে যাই সেই মুহূর্তগুলো আসলে আমাদের কাছে অনেক সুন্দর লাগে। আমি জানি না আমার মতো এই শীতের মধ্যে ঘুরতে কার কার ভালো লাগে। অনেকের গরমে ঘুরতে ভালো লাগে, অনেকের শীতের মধ্যে ঘুরতে ভালো লাগে, কিন্তু আমার কেন যেন না শীতের মধ্যে ঘুরতে বেশি ভালো লাগে। এটার বিশেষ কারণ হচ্ছে আমরা যখন মেয়েরা সাজুগুজু করতে পছন্দ করি, তখন সাজুগুজু করে আমরা যখন শীতের মধ্যে ঘুরতে যাই সেই সাজগোজটা কখনো নষ্ট হয় না। গরমের মধ্যে 5টা মিনিটের মধ্যে যখন সেজেগুজে যায় ঘেমে নষ্ট হয়ে যায়। আমার মতো এই মানে সাজগোজ প্রেমিক কে আছে জানি না। সো আমি যখন মানে কোনো শীতের মধ্যে ঘুরতে যাই আমার প্রচুর ভালো লাগে যে সাজুগুজু করে গেলে আসলে সাজুগুজুটা আমাদের নষ্ট হয় না। এত সুন্দর রাস্তার ভিডিও করতে করতে আমরা চলে আসছিলাম অনেক দূরে, কিন্তু আসলে এখনও অনেক রাস্তা বাকি ছিল, এখনও যেতে প্রায় 2 ঘন্টার মতো লাগবে। তো রাতের রাস্তায় ঘুরতে আসলে বেশি ভালো লাগে। আমার মতো আসলে এই শীতের শহরে রাতের রাস্তায় ঘুরতে আসলে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে প্রায় দেখেন চলে এলাম রাতের একদম অন্ধকার জগতে, কিন্তু তারপরে আমরা আসলে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারছিলাম না, এখনও অনেক পথ বাকি আছে। যেতে যেতে দেখলাম আসলে লাইটিং করে সাজানো, আর আমি তো কখনোই লাইটিং করা দৃশ্যগুলো কখনো ভিডিও না করে থাকতেই পারি না, তাই দূর থেকে হলেও একটু আপনাদের জন্য ভিডিও করে নিলাম। দূর থেকে যেতে যেতে দেখলাম আরও একটি দূর থেকে একটা বিল্ডিং লাইটিং করা। সো আমি আসলে দূর থেকেই মোবাইলটা অন করে ফেললাম, যদিও আমার ক্যামেরাটা এত সুন্দর ছিল না, যদিও আপনারা অনেকেই জানেন আমার ফোনটা হারাই গেছে। সো আমি যেটুকু পারছি আপনাদের জন্য ভিডিও করে নিছি। আসলে কোথায় যাচ্ছি এটা পরের ব্লগে বলবো, আগেই বলেছি। এখন যদিও আপনারা কমেন্ট করেও বলেন যে কোথায় যাচ্ছি, আমি এখনও বলবো না। সো <clears throat> এত সুন্দর লাইটিং যদি করা থাকে কোনো শহরে তাহলে অবশ্যই ভালো লাগে। আর এত সুন্দর লাইটিংয়ের মাঝখানে আমরা চলেই গেছিলাম আমাদের গন্তব্যস্থলে। পরের ভিডিওতে আমরা দেখাবো কোথায় গেছি, কি কি করছি, সেই পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।